তো আজকের ভিডিওতে আমরা নীলা মার্কেটের মধ্যে কি কি মিষ্টি পাওয়া যায় এবং সেগুলোর দাম এবং খেতে কেমন সেগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের এখানে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে এখন?
আমাদের এখানে আছে আপনার কম মিষ্টির মাঝে মিষ্টি, মজার ভিতরে আছে কম মিষ্টি সরমলাই।
হ্যাঁ, সরমালাই।
এটা হলো সরমলাই, গরম, একদম গরম, একদম চপ।
এগুলোর প্রাইস কেমন?
এগুলি প্রাইস হলো আপনার পিস হিসাবে 40, 12 পিস দিয়ে বেশি 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা 12 পিস। আর এমনি পিস 40 টাকা।
আরেকটা, হ্যাঁ, আর এটা হলো রসমলাই।
আর এটা
আমাদের গরম একদম থাকে, এটা রসমলাই। এটা মনে করেন 24 ঘন্টাই গরম, ঠান্ডা হবে না।
24 ঘন্টা গরম থাকবে। এটাও কি Same price?
হ্যাঁ, 400 টাকা কেজি। আর এটা হলো এই যে দেখেন ক্ষীরমলাই, মো দিবার আগে মনে করেন যে মিশে যাবে, এটা হলো ক্ষীরমলাই।
আর বাটি 40 টাকা।
আর হ্যাঁ, এটা পিস প্রাইস মাত্র 60 টাকা।
ক্ষীরমালাই। আর কেজি হিসাবে নিলে?
কেজি নিলে আপনি পড়বে 800 টাকা কেজি হিসাবে।
কেজি হিসাবে। আর এগুলো
এটা হলো কালো জাম,
কালো জাম, এগুলো কেমনে কি?
এগুলি 30 টাকা পিস, আপনার কেজি হিসেবে হলো 250 টাকা।
আর এই জিনিসটা কি? এই জিনিসটা অনেক ইউনিক লাগবে।
এটা হলো আমাদের ঐতিহ্যবাহী, আগের যে ছানার জিলাপি বলতো, যে ছানার আমিত্তি, এটা আমার নিজের হাত দিয়ে বানাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই মিষ্টি যা আছে সব নিজের হাতের তৈরি, এখানে কিন্তু বাইরের লোক দিয়ে তৈরি করা হয় না।
এটা তাহলে আমৃতি।
এটা হলো ছানার আমিত্তি।
এগুলো কত করে?
এর পিস হলো 50, কেজি 400।
কেজি 400। আর এমনি এই নর্মাল গুলো?
এটা হলো আপনার 300 টাকা কেজি রসগোল্লা।
হুম হুম,
এটা হলো গোলাপ জামুন, এটা গোলাপ জামুন 250 টাকা কেজি, 250 টাকা কেজি।
গোলাপ জামুন। এটা কত করে?
এটা হলো আপনার, এটা হলো ওই যে রাজভোগ,
এটা রাজভোগ। এটা কত করে?
এটা হলো 300 টাকা কেজি।
আর এই ছোটগুলা কি?
এটা হলো বেবি সুইট, বেবি সুইট,
কি বেবি সুইট? এগুলা কত করে?
এটা হলো 300 টাকা কেজি।
Baby sweet. আর এগুলা
ল্যাংচা, কলকাতার ল্যাংচা যেটাকে বলবো আমাদের ঐতিহ্য।
ল্যাংচা, এগুলা কত করে?
হ্যাঁ, এটা হলো আপনি 50 টাকা পিস, 300 টাকা কেজি।
আর এটা তো মনে হয় বালিশ, বালিশ চমচম।
এটা হলো বালির চমচম,
এগুলা কত করে
এটা হলো আপনার 350 টাকা কেজি।
কেজি? এক কেজিতে কি এক পিস?
একটা 2 কেজি হয়, আর 2 কেজি আছে, 1.5 কেজি আছে, 2.5 কেজি আছে। অর্ডার দিলে আরো বেশি হয়, 2 কেজি।
এক পিস 2 কেজিও হয়। আর এই ছানাগুলা
ছানা হলো 600, এটা হলো 600 টাকা কেজি। গুড়ের ছানা, গুড় দেওয়া।
এটা 600 টাকা। এটা কি গুড়ের? আর এটা চিনি দেওয়া।
এটা হলো চিনি দেওয়া, হালকা চিনি দেওয়া, মানে কাঁচা ছানা আর কি।
এটা কত করে?
এটা হলো 600 টাকা কেজি, 50।
এগুলা পিস কত? দোনোটা সেম। আমাদের প্রথম একটা এটা দেন, একদম গরম।
একদম গরম, খেয়ে দেখবেন মুয়া দিবার আগে চপ, কত চপ যে খেয়ে দেখতে পারবেন, মুয়া দিলে মিশে যাবে।
এটা কত জানি? 60 টাকা পিস, 40 টাকা পিস।
40 টাকা পিস, অরিজিনাল ছানা, এটার মধ্যে কোনো ভেজাল নাই, এক ফোঁটা ময়দা দেওয়ার মতো ব্যবহার করার মতো পাওনি
একদম গরম, এত গরম মুখে দেওয়ার মতো না।
না। মুখে দিতে পারবেন, সমস্যা হবে না, আপনি খেয়ে দেখেন।
মুখে দেওয়ার সাথে সাথে গলে গেছে, অস্থির। টেস্টটা সেই, একদম নরম, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। সেই এটা দেন একটা।
এটা দে, সাদাটা দে।
এটার পিস 50 টাকা,
50 টাকা পিস, 600 টাকা কেজি, একদম কাঁচা।
600 টাকা কেজি।
খেয়ে দেখেন কি ছানা না কি কি।
একদম সাদা ছানাটা, এটা অনেক মজা, একদম নরম কাঁচা ছানা। সেই। এবার খাবো হলো বেবি সুইট, না এটা দেন,
বেবি সুইট। দেখ তো কেন ফোন দিছে রে,
এটা হলো আমাদের বেবি সুইট, এটা হলো আমাদের বেবি সুইট, বেবি সাইজ তো তাই বেবি সুইট। মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে। 50 টাকা, 50 টাকার বেবি সুইট। এবার খাবো হলো ইউনিক একটা আইটেম, ক্ষীরমালাই।
এমন ধরনের তো আমি তো এই কথা কইছি যে আমরা কইছি যে একটা মায়ের সাথে রিলেশন আছে। আমি বলছি যে যদি একটা ঘটনা ঘটে যায় সমস্যা, তো উনি চাইছে যে আমরা মান সম্মান মতো যাতে করে হয়।
এটা হলো ক্ষীরমালাই, এটার বাটি হলো 60 টাকা।
জিজ্ঞাসা করছে যে অপূর্ব মেয়েটা দেখে পছন্দ হয়েছে নাকি?
এখানে হলো যে ক্ষীরের মতো একটা পেস্ট, পেস্টটা পুরো ক্ষীরের মতো।
হ্যাঁ পছন্দ কইছে, হ্যাঁ কইছে যে পছন্দ হয়েছে, আল্লাহ তুমি দেখো।
প্রথমে এটা খেয়ে দেখি,
তো এতটুকু
পুরো দুধের একটা কিক দিছে মুখের মধ্যে, একদম সফট। এটার টেস্টটা পুরো ইউনিক, দুধের মতো লাগছে, আবার একটু হালকা মিষ্টিও আছে। এরকম ইউনিক মিষ্টি শুধুমাত্র নীলা মার্কেটে খেতে পারবেন, ক্ষীরের মালাই সেই। এবার খাবো হলো কলকাতার স্পেশাল ল্যাংচা মিষ্টি। এটা দাও একটা, এটা হলো ল্যাংচা মিষ্টি, এটার প্রাইস হলো 50 টাকা।
আমি তো যেতটুকু আমার সাবজেক্ট আমি তো চেষ্টা করে মনে করেন যতটুকু বুঝায় বুঝায় মনে করেন যে ক্লিয়ার কাট করে রাখছি।
ওর ভিতরে কোনো ঝামেলা নাই, ওর ভিতরে কোনো ঝামেলা নাই। কারণ হলো ওদের চিন্তা ভাবনা করে কালকে আমি রাত্রে 10টার মধ্যে কথা দেখ তোরা কেনা করবো করতে হবে,
এই হলো কলকাতার ল্যাংচা মিষ্টি, সাইজটা দেখেন। এরকম ইউনিক মিষ্টি শুধুমাত্র নীলা মার্কেটেই পাবেন।
এটা সিস্টেম করে বুঝতে লোক কেমন কি করবো লাগে সবকিছু বুঝায়।
এই ল্যাংচা মিষ্টি, ও সফট পুরা।
তারপর বলছে তো ভাই ঠিক আছে আমি এটা চেষ্টা করতেছি। তারপরে বলছে যে ভাই এই করো এই ব্যাপার আমার কইছে তো আমার এটা কইছে, আমি কই তো এই ধরনের আলোচনা করবো কেন?
এই ব্যাটারটা দেখেন, পুরা সফট। গরম গরম সেই।
এই শব্দটা কোন থেকে পাইছে?
প্রত্যেকটা মিষ্টির স্পেশালিটি এটা যে মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে একদম।
এই শব্দটা পাইলো কই যে এই বিয়ার লেগে পাগল হয়ে গেছে, এই শব্দটা তো আমরা ঘরের ভিতর থেকে বাইরে থেকে তো দেওয়ার কথা না।
দেখেন, ও সেই। এটা হলো কলকাতার ল্যাংচা মিষ্টি, এটা প্রাইস হলো 50 টাকা পার পিস। এবার নিব হলো রসমালাই, যেটা হলো 40 টাকা করে প্লেট। এটা দেন এক প্লেট 50 টাকা।
50 টাকা দে।
গরম গরম রসমালাই, এটার মধ্যে প্রায় 10 পিসের মতো থাকে। এটার প্রাইস হলো 50 টাকা, একদম গরম গরম।
তোর বাইক টাকা রাখি তোর বদি তোরাকে কিনু কইছে?
ছোট স্পঞ্জ মিষ্টির মতো লাগে। দেখেন জিনিসটা একদম নরম, অস্থির, একদম টাটকা মিষ্টিটা তো, জিনিসটা একদম টাটকা, তাই একেবারে খেতে সে লাগছে। এটা প্রাইস হলো 50 টাকা বাটি, অসাধারণ। তো এরকম মজার মজার মিষ্টি খেতে হলে আপনাদের আসতে হবে নীলা মার্কেটের অপূর্ব সুস্বাদু মিষ্টান্ন ভান্ডারে।